আমরা আজকে কথা বলবো হলো মানসিক রোগের চিকিৎসা নিয়ে। মানসিক রোগ কিন্তু কোনো রকমের ঠিক সিঙ্গেল একটা কারণে ব্যাপারটা সাধারণত হয় না। আমাদের যে কোনো ধরনের মানসিক রোগ, তার মূল কারণ হলো তার বায়োলজিক্যাল, সাইকোলজিক্যাল এবং তার হলো এনভায়রনমেন্টাল ফ্যাক্টর একটা যৌথ মিথস্ক্রিয়ায় ব্যক্তি মানসিক সমস্যা হবে কিনা সেটা আমরা নির্ধারিত হয়। তো আমাদের যখন মানসিক রোগের চিকিৎসা ব্যাপারটা করা হয় তখন চিকিৎসার ক্ষেত্রে কিন্তু এই তিনটা ক্ষেত্রে আমাদের অ্যাড্রেস করা হয়। প্রথমে হলো যখন আমাদের চিকিৎসা জন্য আমাদের কাছে আসা হয়, ফার্স্ট আমাদের কাজটা হয় হলো ব্যক্তিকে আসলে অ্যাসেস করা। অ্যাসেসমেন্টের থ্রুতে আমরা অ্যাসেসমেন্ট করে থাকি হলো তার হিস্ট্রিটা আমরা নেই, অর্থাৎ তার যে পারিবারিক হিস্ট্রি, তার নিজস্ব তার হিস্ট্রি, তার প্রবলেমের যে সিমটম অ্যানালাইসিস, অর্থাৎ তার যে উপসর্গগুলো নিয়ে আসলো, কখন হলো, কিভাবে তৈরি হলো, এই ফ্যাক্টরগুলো হলো আমাদের বিবেচনা করা হয়। এবং এই হিস্ট্রিটা সাধারণত রোগীর কাছ থেকে এবং রোগীর লোকজনের কাছ থেকে, বিশেষ করে পরিবারের সদস্যদের কাছ থেকে আমরা একটা হিস্ট্রি নিয়ে আমাদের একটা অ্যাসেসমেন্ট আমাদের হয়। আমরা আবার হলো ব্যক্তির সাথে কথা বলেও, অর্থাৎ তার মেন্টাল স্টেট এক্সামিনেশন করেও কিন্তু আমরা এক ধরনের আমাদের অ্যাসেসমেন্টটা আমাদের আমাদের ডায়াগনোসিসের জন্য একটা অ্যাসেসমেন্ট আমাদের করা হয়। এবং এই মেন্টাল স্টেট এক্সামিনেশন অর্থাৎ হলো তার মানসিক যে অবস্থা, হ্যাঁ, তার মানসিক বিষয়গুলো, অর্থাৎ সে যে হিস্ট্রি দিচ্ছে, তার যে উপসর্গগুলো বলছে এবং যে মেন্টাল স্টেট তার আমরা দেখে যেটা এক্সামিন করে যেটা আমরা পাচ্ছি সেটার সাথে মিলিয়ে কিন্তু আমাদের একটা ডায়াগনোসিসের মধ্যে আসে। এবং তার সাথে হলো তার যে আমরা কিছু ল্যাব ইনভেস্টিগেশনের মাধ্যমে, অর্থাৎ তার কোনো অর্গানিক কজ আছে কিনা সেটাকে আমরা এক্সক্লুড করেই আমাদের আসলে কোনো সাইকিয়াট্রিক কন্ডিশনে সে ভুগছে কিনা সেটা কিন্তু দেখা হয়। ল্যাব ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষা আমাদের দুটো কারণে করা হয়। একটা হলো আমাদের ডায়াগনোসিস কনফার্ম করার জন্য, অর্থাৎ তার কোনো অর্গানিক কোনো কারণে হচ্ছে কিনা, অর্থাৎ শারীরিক কোনো ভেতরে প্রবলেমের কারণে তার এই উপসর্গগুলো হচ্ছে কিনা, যদি এটা হয় তাহলে সেটা প্রথমে অ্যাড্রেস করা। আর যদি ব্যাপারটা না হয় তাহলে এই পরীক্ষাগুলো করার উদ্দেশ্য থাকে যে আমরা যে আসলে যদি কোনো ওষুধ দিচ্ছি বা অন্যান্য মেডিকেশন দিচ্ছি সেটা তার বডির জন্য কতখানি এটা নিরাপদ, সেফটি তার মেজার করা। এর সাথে কিন্তু ব্যক্তি আমাদের সাথে যখন ইন্টারাকশন করছে, যেটা মেন্টাল স্টেট এক্সামিনেশনের মধ্যে চলে আসে, তখন তার যে আমাদের ওয়ে অফ টক, আমাদের সাথে যে অ্যাপ্রোচ, আর তার যে যে নন ভার্বাল নানা রকমের কিউস আমাদেরকে ইনফরমেশনগুলো যারা দিচ্ছে, অর্থাৎ কিভাবে তারা কথা বলছে, আমাদের সাথে আই কন্ট্যাক্টটা আমাদের কিরকম করে করছে, তার অ্যাপ্রোচটা কিরকম, হ্যাঁ, তার পোশাক পরিচ্ছদ, সবকিছু দেখে কিন্তু একটা এই অ্যাসেসমেন্টের মধ্যে আমাদের থাকা হয়। তখন অ্যাসেসমেন্ট করে আমাদের একটা ডায়াগনস্টিক জায়গায় যাওয়া হয়, তখন আমরা একটা একটা প্ল্যান করি যে আমাদের এটাকে আমরা আউটডোরে ট্রিটমেন্ট করবো নাকি আমাদের আসলে হসপিটালাইজ করতে হবে। তো বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু আমাদের যে সাইকিয়াট্রিক যে রোগগুলো নিয়ে আমাদের কাছে আসে সেটা কিন্তু মৃদু মানসিক রোগ, অর্থাৎ হলো নানা রকমের উদ্বেগ, বিষণ্ণতা এ ধরনের প্রবলেম নিয়ে আসে। কাজে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আসলে হসপিটালাইজেশনের প্রয়োজনই হয় না এবং বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই ট্রিটমেন্টগুলো শর্ট টার্ম, হ্যাঁ, খুব বেশি বা যেহেতু রোগগুলো অনেক বেশি বড়, যেমন একটা অ্যাংজাইটি ডিসঅর্ডার, এটা আমরা ছয় মাস থেকে হয়তো এক বছরের মতনই আমাদের ট্রিটমেন্ট আমাদের লাগে।
এরপরে যেটা আমরা বলছিলাম যে আমরা যখন ট্রিটমেন্টের প্ল্যানটা আমরা করি, ডায়াগনোসিস স্পেসিফিক ট্রিটমেন্ট। আপনার অনেক সময় আমার মাথা ব্যথা হলো, তা এখন মাথা ব্যথাটা কিন্তু আমার অ্যাংজাইটি ডিসঅর্ডারের জন্য ধরলাম যদি হয় বা ডিপ্রেশনের কারণে হয়, সেটা প্রথমত আমার নির্ধারণ করা। অ্যাংজাইটিরও কিন্তু আবার নানা রকমের কারণে হতে পারে, তার সূচিবায়ু রোগের কারণে হতে পারে, তার সোশ্যাল অ্যাংজাইটির জন্য হতে পারে, তার জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডারের জন্য হতে পারে, তার প্যানিক ডিসঅর্ডারের জন্য হতে পারে, নানা রকমের কারণে কিন্তু তার এই মাথা ব্যথার উপসর্গটা হচ্ছে। কাজে উপসর্গটাকে আমি ফোকাস করার চেতেও আমাদের ডায়াগনোসিস স্পেসিফিক ট্রিটমেন্ট নেওয়াটাই আমাদের মেইন অবজেক্টিভ কাজ করে। অর্থাৎ হলো ব্যক্তি যদি ওসিডিতে ভুগে থাকে এবং তার কারণে যদি মাথা ব্যথাটা থাকে, কাজে আমি তখন ওসিডি লাইনে আমি ট্রিটমেন্টটা আমি দিব। কাজে ডায়াগনোসিসটা কিন্তু আমাদের ঠিক করাটা আমাদের প্রয়োজন। তো যখনই আসলে আমাদের মানে ট্রিটমেন্টের বিষয়টা থাকে, ট্রিটমেন্টের ক্ষেত্রে যেটা বলছিলাম, এটা আমাদের বায়োলজিক্যাল ফ্যাক্টর, সোশ্যাল ফ্যাক্টর এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টর এবং সাইকোলজিক্যাল ফ্যাক্টর, এই তিনটা ফ্যাক্টরটা সাধারণত আমাদের যেহেতু জটিল মিথস্ক্রিয়া হয়, ট্রিটমেন্টটা যেহেতু এ স্পেসিফিক হয়, তাহলে আমাদের ট্রিটমেন্ট প্ল্যান যেটা, সেটার মধ্যে আমাদের অনেক সময় মেডিকেশন থাকে, ওষুধ থাকে এবং অনেক ক্ষেত্রে সাইকোলজিক্যাল যে আমার তার যে এররগুলা যদি থাকে সেক্ষেত্রে তার সাইকোথেরাপি দেওয়া হয়, যেটা ওষুধ ছাড়া চিকিৎসা। আর একটা হলো তার যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরটা আছে, অর্থাৎ হলো যেই কারণে তার আসলে মানসিক চাপ হচ্ছে সেই রিলেটেডকে ম্যানেজ করা। তো আমাদের হলো এনভায়রনমেন্টাল ফ্যাক্টর এবং সাইকোলজিক্যাল ফ্যাক্টর, এই দুটাকে ম্যানেজ করতে গেলে কিন্তু আমরা মেইনলি হলো কাউন্সেলিং এ আমাদের হলো মেইন রোল প্লে করে। আর যদি দেখা যায় যে আমাদের সিমটম সিভিয়ারিটিটা অনেক পরিমাণে বেশি, ধরেন কারো হলো ধরলাম ওসিডি রোগ হচ্ছে, হ্যাঁ, তো ওসিডি যদি মাইল্ড লেভেলে আসে তাহলে কিন্তু তাকে সাইকোথেরাপির মাধ্যমে, অর্থাৎ তাহলে হলো কাউন্সিলিং এর থ্রুতেই কিন্তু আমাদের মেইন চিকিৎসাটা আমাদের দেওয়া হয়। কিন্তু যদি দেখা যায় যে সিভিয়ারিটিটা এত বেশি, সেখানে তার তখন কিন্তু আমাদের ওষুধের আমাদের প্রয়োজন হয় এবং ওষুধের পাশাপাশি যখন আমরা সাইকোলজিক্যাল আমরা ট্রিটমেন্টটা করব তখন কিন্তু এটার আমাদের ট্রিটমেন্ট আউটকামটা ভালো থাকে। এবং অনেক ক্ষেত্রে যেটা হয় যে আমাদের প্রথমে আমরা শুরু করি হয়তো বা কিছু মেডিকেশন আমাদের দিয়ে, যখন হলো ওষুধটা রেসপন্স করা শুরু হয়, যখন তার যে ইমোশনাল ওভারহেলমিং ব্যাপারটা আস্তে আস্তে কাম ডাউন করে, তখন কিন্তু আমাদের মেইন ফোকাস থাকে হলো সাইকোলজিক্যাল ট্রিটমেন্টের ক্ষেত্রে। এবং সাইকোলজিক্যাল যে ট্রিটমেন্ট আমরা দিই, অর্থাৎ কাউন্সেলিং যে আমরা দিয়ে যেটা দিয়ে থাকছি, সেটা যখন সে ঠিকমতো করে কমপ্লাই করছে, একটা স্টেজে কিন্তু আস্তে আস্তে করে ওষুধের পরিমাণটা কমে কমে যায়। কাজে আমাদের অবজেক্টিভ থাকে থাকে কিন্তু একটা স্টেজে যাতে আমরা যে মুখে যে কথাগুলো বলছি সেটাতে যখন হলো পেশেন্ট এটাতে বেশি কমপ্লাই করুক এবং আস্তে আস্তে ওষুধের পরিমাণটা আমরা কমিয়ে আমাদের কমিয়ে আনা এবং আলটিমেটলি কিন্তু মেডিকেশন ছাড়াই যে সে একটা স্বাভাবিক লাইফ স্টাইল সে মেনটেন করতে পারে এবং স্বাভাবিক জীবনের কোয়ালিটিটা তারা ফেরত পায়, সেটাই আমাদের আসলে মানসিক রোগের চিকিৎসা একটু দীর্ঘমেয়াদী এই হিসেবে যে একদম এক দুই মাসে যদিও অনেক রোগই আমাদের সিমটমটা একেবারে রিজলভ হয়ে যায়, কমে যায়, কিন্তু ঠিক এক দুই মাসের পরেও কিন্তু ট্রিটমেন্টটা সাধারণত চালিয়ে যেতে হয়, সাধারণত অন্তত ছয় মাসের মতন আমাদের চালিয়ে যেতে হয়। অল্প সময়ের মধ্যে হয়তো বা সে রেসপন্স করছে। কাজে সেক্ষেত্রে আমাদের আসলে ফলো আপটা একটা জরুরি এবং হলো আমাদের ট্রিটমেন্টের সাথে আমাদের লেগে থাকাটা ব্যাপারটা একটা জরুরি।
তো যেটা বলছিলাম হলো যে কিছু রোগ যেটা খুব বিশেষ করে জটিল মানসিক রোগ, যেটাতে সাইকোটিক ডিসঅর্ডার যেটা, সেটা কিন্তু মেইন স্টে অফ ট্রিটমেন্ট হলো মেডিকেশন। আর সেখানে কিন্তু কাউন্সিলিং এর ভূমিকাটা মানে একটু কম, এবং দেখা যায় যে আমাদের যে সাইকোটিক যে সিমটম, অর্থাৎ কানে যদি কারো কথা আসে, সে যদি খুব ভয় পায়, তার যদি নানা রকমের সন্দেহ রোগ হয়ে থাকে, এই জিনিসগুলো যখন একদম কমে তার বেস লেভেলে চলে আসে এবং পেশেন্টের যখন ইনসাইট গেইন করে, ইনসাইট মানে হলো রোগী নিজেই বুঝতে পারে যে তার একটা রোগের কারণে হচ্ছে, কিন্তু এটা আসতে আসতে অনেক সময় লাগে, তখন আমাদের কিছুটা সাইকোলজিক্যাল আলাদা করে ইন্ডিভিজুয়াল কিছু কাউন্সিলিং এর একটা ভূমিকা আছে। এবং তার আগে কিন্তু যেটা করা হয়, পরিবারের সাথে আমাদের অনেক ক্ষেত্রে বসা হয়, পরিবারের ক্ষেত্রে তাদের প্রবলেমগুলো নিয়ে করা হয়। যেটা বললাম যে আমাদের যে মানসিক চিকিৎসা ব্যবস্থা, এই যে আমাদের প্ল্যান, যে আসলে তাকে কোনটা দরকার, অর্থাৎ তার কি শুধুমাত্র আমি ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করব, নাকি ওষুধ এবং হলো কাউন্সিলিং সহ ট্রিটমেন্ট করবো, নাকি ওষুধ লাগবে না, শুধুমাত্র কাউন্সিলিং এর জন্য এনাফ। সাধারণত আমাদের সাইকিয়াট্রিস্টের কাছে যখন আসে তখন হলো সিমটম সিভিয়ারিটিটা একটু বেশি থাকে, এবং অনেক ক্ষেত্রে শুধুমাত্র কাউন্সিলিং না, তার ক্ষেত্রে অনেক বেশিরভাগ ক্ষেত্রে একটু মেডিকেশনের প্রয়োজন হয়, কিন্তু মেডিকেশনগুলো শর্ট টার্ম, হ্যাঁ, যে আমাদের অনেক দিনের অনেক মেডিকেশন দেওয়ার যে অনেক ক্ষেত্রে প্রয়োজন হয় তা না, কিন্তু যদি খুব সিভিয়ার বেশি হয় সিমটমটা, তার ফাংশনিং ইম্পেয়ারমেন্ট অনেক বেশি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের এই মানে ওষুধের আমাদের সাথে প্রয়োজন হয়। এর এর এবং এরপরে হলো আমাদের আসলে ফলো আপ। আপনারা আমাদের কাছে আসেন চিকিৎসার জন্য, আমাদের যেটা প্রসেসটা স্টেপটা কাজ করে, প্রথমে আমাদের অ্যাসেসমেন্ট করা, অ্যাসেসমেন্ট পেশেন্টের সাথে হিস্ট্রি নেওয়া, আমরা রোগীর সাথে হিস্ট্রি নেই, রোগীর আত্মীয় স্বজনের কাছ থেকে হিস্ট্রি নেই, এবং যদি আমাদের প্রয়োজন হয় আমরা অন্যান্যদের কাছ থেকেও সেই হিস্ট্রিটা আমরা নেই। হিস্ট্রি আমাদের কিছু ডায়াগনোসিসকে কনক্লুশনে আসতে আমাদের হেল্প করে, কিন্তু সাথে আমাদের যেটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হলো আমাদের মেন্টাল স্টেট এক্সামিনেশন, যেটা রোগীর সাথে আমরা সরাসরি করে করে থাকি। এবং যেটা মেন্টাল স্টেট এক্সামিনেশন বললাম হলো আমাদের রোগীকে কিছু ইন্টারভিউর মাধ্যমে আমরা কিছু তথ্য আমরা নেই, যেটাতে আমাদের ডায়াগনোসিসে আমাদের হেল্প করে। এছাড়া হলো তার যে বাহ্যিক ব্যবহার, আচার আচরণ, সবকিছু, বডি ল্যাঙ্গুয়েজ, সবকিছুই আমাদের ইনফরমেশন দেয় এবং আমাদের কনক্লুশন ড্র করতে আমাদের সাহায্য করে। যখন আমরা হিস্ট্রিটা আমরা মোটামুটি করে পেয়ে যাই, ও এই হিস্ট্রির সাথে এই অ্যাসেসমেন্টের সাথে কিন্তু আরেকটা ব্যাপার ইম্পর্টেন্ট, যেটা আমরা ম্যানেজমেন্ট প্ল্যানে আমাদের হেল্প করে হেল্প করে যেটা পেশেন্টের আদার সোশ্যাল সার্কাল মানে অবস্থা, তার ফিনান্সিয়াল কন্ডিশন, আর সে কোথায় থাকে, একা থাকে না তার সাথে কেউ থাকে, সে কোথায় থাকে, এ সব কিছুই কিন্তু আমাদের একটা ম্যানেজমেন্ট প্ল্যানের একটা অংশ হিসেবে আমাদের কাজ করে। কাজে আমাদের যখন আমরা হিস্ট্রিটা নেই, হিস্ট্রিটা কিন্তু মূলত আমরা ম্যানেজমেন্ট প্ল্যান করার জন্য, আচ্ছা ট্রিটমেন্ট প্ল্যান করার জন্য নেই। এবং সেই ট্রিটমেন্ট প্ল্যানের প্রথম আসে হলো আমাদের আমাদের ডায়াগনোসিস এবং পেশেন্টের আদার কন্ডিশন, সে কন্ডিশনটাকে করেই আমাদের এক ধরনের মানে প্র্যাকটিক্যাল একটা ম্যানেজমেন্ট প্ল্যানটা করা হয়, ম্যানেজমেন্ট মানে ট্রিটমেন্ট প্ল্যানটা করা হয়। এই ট্রিটমেন্ট প্ল্যান বা ম্যানেজমেন্ট প্ল্যানটা আমাদের মূলত জায়গা থাকে যে আমাদের লক্ষ্য থাকে যাতে এটা খুব গোল ডিরেক্টেড হয়। প্রত্যেকটা ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের একটা অবভিয়াস গোল রয়েছে। এটা অনেক ক্ষেত্রে হয়তো বা আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে এক্সপ্লেইন করা হয় না, কিন্তু প্রত্যেকটা যখনই কোনো একটা ওষুধ দিচ্ছে সেটাকে যেমন একটা একটা গোল থাকছে, আমাদের যখন একটা কাউন্সিলিং আমরা করছি সেটাও কিন্তু একটা গোল থাকছে। তার মানে একটা গোল ডিরেক্টেড হয়, এটা যাতে হলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পেশেন্ট ওরিয়েন্টেড হয়, অর্থাৎ প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে কিন্তু, অর্থাৎ কেউ ডিপ্রেশনে ভুগছে কিন্তু আমি একই ধরনের অ্যান্টিডিপ্রেসেন্ট কিন্তু সবার ক্ষেত্রে দিব না, কারণ হলো ডিপ্রেশনের যে উপসর্গ বা পেশেন্টের নিজস্ব যে বডি কনস্টিটিউয়েন্ট, আদার তার যে কমরবিড কন্ডিশন আছে, অন্যান্য কোনো রোগ আছে কিনা তার, সেগুলো কিন্তু আমাদের এই অ্যাসেসমেন্টের মধ্যে জেনেই হলো আমাদের এই স্পেসিফিক ট্রিটমেন্ট প্ল্যান করা হয়। কাজে আপনাকে হয়তোবা কোনো একটা রোগী এই স্পেসিফিক কোনো ওষুধের ইমপ্রুভ করে গেল, কিন্তু সেই ওষুধটা আরেকজনের জন্য কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। হ্যাঁ, কাজে আমাদের এটা পেশেন্ট রিলেটেড থাকে, এটা যাতে অ্যাফোর্ডেবল থাকে সেটাও একটা ইম্পর্টেন্ট। অর্থাৎ হলো এমন কোনো মেডিকেশন বা আমরা হয়তোবা যেটা দেখো এক্সপেন্সিভ, কারণ অনেক ক্ষেত্রে আমরা জানি যে অ্যান্টিডিপ্রেসেন্ট যদি আমরা কথা বলি বা অ্যান্টিসাইকোটিকের ওষুধ, আমাদের যে ওষুধগুলো আসলে প্রিভেল, এটা কিন্তু ডিফারেন্ট রেঞ্জের ওষুধ রয়েছে, এক একটা দাম এক এক রকমের, হ্যাঁ, এবং প্রত্যেকটাই কিন্তু মোটামুটি আমাদের এফেক্টিভ, আবার কিছুটা সাইড এফেক্ট প্রোফাইল ভিন্ন। কাজে আমার মূল উদ্দেশ্য থাকবে কিন্তু হলো ওষুধ খেয়ে যাতে হলো বা আমার ট্রিটমেন্টটা নিয়ে যাতে পেশেন্ট আসলে সে একটা কোয়ালিটি লাইফে ফেরত আসে। অনেক সময় আপনাদের মধ্যে একটা ব্যাপার কাজ করে যে দামি ওষুধ মানে কিন্তু ভালো, আসলে কিন্তু তা না। যদি আপনি অ্যাফোর্ড করতে পারেন অবশ্যই আপনি কিনবেন, কিন্তু এটাই যে একদম বেস্ট তা কিন্তু না। অনেক ক্ষেত্রে আছে খুব কম প্রাইসের ওষুধও কিন্তু খুব ভালো কাজ করে এবং প্রত্যেকটা ওষুধেরই কিন্তু টু সাম এক্সটেন্ট আসলে সাইড এফেক্ট থাকে, এবং যে বেশিরভাগ ক্ষেত্রে এই সাইড এফেক্টগুলো অত বেশি ভয়ঙ্কর না যে এটা আমার লং টার্ম নানা রকমের নেগেটিভ এফেক্ট হবে। যখন আমাদের একটা এই ট্রিটমেন্ট প্ল্যান যেটা রিলায়েবল থাকবে, অ্যাফোর্ডেবল থাকবে পেশেন্টের, যাতে হলো তার কস্ট এফেক্টিভ হয়, তার আর্থিক ক্ষমতার মধ্যে ব্যাপারটা হয়। থার্ড যেটা পয়েন্ট, যেটা প্রত্যেকটা পেশেন্ট ইন্ডিভিজুয়াল পেশেন্ট, এটা প্র্যাকটিক্যাল প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা নির্দিষ্ট। এবং এই ম্যানেজমেন্ট প্ল্যানের সাথে আমরা প্রথমে যেটা দেখি হলো পেশেন্ট আসলে বাসায় ম্যানেজেবল কিনা। যদি এটা বাসায় ম্যানেজ করা যায়, পেশেন্টদের কিন্তু বাসায় রেখেই হলো আসলে ট্রিটমেন্ট করা, এবং সব ক্ষেত্রেই আমরা আসলে ফ্যামিলির মধ্যে বা কমিউনিটি, নিজস্ব কমিউনিটি থেকে যে ট্রিটমেন্ট সেটা রেসপন্স সবসময় ভালো। যদি দেখা যায় যে পেশেন্ট যদি ম্যানেজেবল না থাকে, পেশেন্টের মধ্যে হাই সুইসাইডাল ইন্টেন্ট থাকে, খুব ভায়োলেন্ট অ্যাগ্রেসিভ থাকে, কার্যকলাপ নিজের জন্যই হলো হার্মফুল, খাওয়া দাওয়াই করছে না, এ ধরনের ব্যাপার থাকে, এবং অনেক ক্ষেত্রে ডায়াগনোসিস কনফার্ম করার জন্য আমাদের কিন্তু হাসপাতালে ভর্তির প্রয়োজন হয়। হসপিটালাইজেশনের সংখ্যাটা কিন্তু খুবই কম। এই হসপিটালাইজেশনের ক্ষেত্রে আমাদের প্রাইভেট এবং হলো সরকারি যে জায়গায় আমাদের ব্যবস্থাপত্র রয়েছে, সাধারণত সরকারি বেসরকারি দু জায়গায় কিন্তু ট্রিটমেন্ট একই রকমের, ট্রিটমেন্টের যে কোয়ালিটি মোটামুটি একই রকমের থাকে, এবং বিশেষ করে হলো সরকারি হাসপাতাল যেগুলো রয়েছে সেগুলাতে ট্রিটমেন্ট খুবই ভালো। এখানে যেটা সুবিধা অসুবিধার কিছু ব্যাপার রয়েছে, একটু যদি আমি বলি যে সরকারি হাসপাতালগুলোতে যেমন হলো কস্ট ডেফিনেটলি খুব কম, আমাদের খুব অল্প টাকার মধ্যে কিন্তু ট্রিটমেন্টটা হওয়া সম্ভব। আরও যেটা সুবিধা, বেশিরভাগ হাসপাতালে কিন্তু সবাই খুব ট্রেন্ড পার্সোনাল থাকে। এখানে শুধুমাত্র ডাক্তার, সাইকিয়াট্রিস্ট, তার সাথে যারা অন্যান্য ডাক্তাররা কাজ করে, জুনিয়র ডক্টর, এবং হলো তার নার্স থেকে শুরু করে ওয়ার্ড বয়, ওয়ার্ড অ্যাটেন্ডেন্ট, এরা সবাই হলো কিন্তু হাইলি ট্রেন্ড হয়, যেহেতু একটা সরকারি হাসপাতালে তারা অনেকদিন ধরে কাজ করছেন, এটা পুরাটাই হলো একটা ওয়েল ট্রেন্ড সেট আপ থাকে। আর বেসরকারি কিন্তু একটাই প্রবলেম থাকে অনেক ক্ষেত্রে হলো রোগীদের আসলে আমাদের কাছে নিয়ে আসতে হয়। প্রাইভেট হসপিটালে কিছু কিছু ক্ষেত্রে বা বেশিরভাগ হসপিটালে এই সুবিধাটা আছে যে আমাদের সাধারণত অন্যান্য কোনো একটা অনেক অনেক সময় পেশেন্ট বাসা থেকে অনেক ক্ষেত্রে নিয়ে আসার ব্যবস্থা প্রাইভেট হসপিটালগুলোতে আছে, কিন্তু প্রাইভেট হসপিটালগুলো ডেফিনেটলি সরকারি হাসপাতালের থেকে কস্ট অনেক ক্ষেত্রে বেশি থাকে। আর সরকারি হাসপাতালে আরেকটা ব্যাপার আছে যেখানে লোক থাকতে হয়, হ্যাঁ, যেহেতু ওয়ান টু ওয়ান পেশেন্ট আমাদেরকে ম্যানেজ করা সম্ভব হয় না, আর সেই জন্য হলো আমাদের কিন্তু তাদের পেশেন্টের সুবিধার্থেই আমাদের কিন্তু মানে লোক থাকাটা, সাথে অ্যাটেন্ডেন্ট থাকা, ফ্যামিলি মেম্বার থাকাটা ম্যান্ডেটরি। তো এটা অনেক ক্ষেত্রে একটা ড্রব্যাক হিসেবে অনেকে দেখে যে যেহেতু একটা রোগীর সাথে অনেক সময় রোগী থাকাটা একটু ডিফিকাল্টিস হয়, এবং সাধারণত আমরা আমাদের অবজেক্টিভ থাকে এক দুই মাসের মধ্যেই যাতে আমরা রোগীকে ডিসচার্জ করে আসলে বাসায় ট্রিটমেন্টটা নেওয়া। সবসময় কিন্তু হলো ট্রিটমেন্ট যদি আসলে আমরা রোগীকে বাসায় করতে পারি সেটা কিন্তু বেস্ট অপশন। আর যেটা প্রাইভেট হাসপাতালে যেটা বললাম অনেক ক্ষেত্রে এই সুবিধাটা থাকে, যেমন হলো তাকে বাসা থেকে যেমন হলো পেশেন্টকে নিয়ে আসতে পারে, আর রোগী অনেক বেশি অনেক হাসপাতালে এই সুবিধা আছে, বেশিরভাগ হাসপাতালে আছে যে রোগী সাধারণত এখানে একা থাকে, এখানে যেহেতু ওয়ান টু ওয়ান ম্যানেজ করা হয় এবং সেক্ষেত্রে হয়তো বা তার ওই কস্টটাও কিন্তু অনেক, টাকাটাও অনেক বেশি পরিমাণে হয়, কিন্তু ট্রিটমেন্ট আমি বলবো হলো সেম, বরং আমি মানে সরকারি হাসপাতালে বা সরকারি যে ব্যবস্থাপনায় যে ফ্যাসিলিটিসগুলো আছে সেটা তো কোনো অংশেই কম না, বরং ভালোই ভালো বলা যায়, বলা যেতে পারে। তবে বেশিরভাগ যে আমাদের যে রোগীরা আসে প্রায় আঠারো পার্সেন্ট হলো প্রাপ্তবয়স্ক বাংলাদেশের মানুষ কোনো না কোনো মানসিক রোগে ভুগছে, তার মধ্যে কিন্তু ওয়ান পার্সেন্টেরও কম আসলে এই আনম্যানেজেবল কন্ডিশন থাকে, বড় ধরনের জটিল মানসিক রোগ থেকে। বেশিরভাগ কিন্তু হলো আমার আপনার মতনই, যে আসলে অত বেশি তার হয়তো বড় ধরনের ব্যাপারটা থাকে না। তো যেটা বলছিলাম যে অন্যান্য পেশেন্টের ক্ষেত্রে তার ওষুধের মাধ্যমে চিকিৎসা, দ্বিতীয়ত হলো সাইকোলজিক্যাল ম্যানেজমেন্ট অর্থাৎ সাইকোথেরাপি আমরা দিব কিনা, এবং সোশ্যাল কোন ফ্যাক্টরগুলো আমাদের অ্যাড্রেস করার প্রয়োজন হয় কিনা। আর যদি দেখা যাচ্ছে যে পেশেন্টের মাইল্ড লেভেলের তার প্রবলেমগুলো শুধুমাত্র কাউন্সিলিং করে করা হয়, তাহলে কিন্তু তার ওষুধের প্রয়োজন নাই, তাহলে শুধুমাত্র কিন্তু কাউন্সিলিং করে তাকে ট্রিটমেন্ট অনেক ক্ষেত্রে আমরা করতে পারি। এবং হলো এই ট্রিটমেন্টের পরে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ট্রিটমেন্টটা আমাদের যেটা খুব প্রয়োজন সেটা হলো ফলো আপটা ইম্পর্টেন্ট, অর্থাৎ কখন কতদিন পর্যন্ত ওষুধ খাবে। অনেক ক্ষেত্রে সিমটম কমে যাওয়ার পরেও কিন্তু ওষুধটা প্রয়োজন হয়, কারণ আমাদের যেটা আমাদের থাকবে যখন আমরা ওষুধটা কমিয়ে ফেলবো বা দিব না, সে যখন আবার দুই মাস পরে যাতে আমাদের না আসতে হয়, যেটা আপনারা করেন অনেক ক্ষেত্রে সিমটম কমে গেলে আপনার নিজেরাই ওষুধ কমিয়ে ফেলেন, ফলো আপে আর আসেন না, কিন্তু দেখা যায় যে ঠিকই আপনি এক মাস দুই মাস পরে আবার রিল্যাক্স করছেন, তাহলে আপনার লাভ হচ্ছে না। কিন্তু আমার কাছে যে এক মাস আসলেন কষ্ট করে ফলো আপ দুই তিনটা করলেন, কিন্তু আপনার পুরাটাই কিন্তু পানিতে গেল। হ্যাঁ, কাজে এটা একটা আমাদের চ্যালেঞ্জ হিসেবে কাজ করে। আমাদের ওষুধ নিয়ে এক ধরনের আপনাদেরকে এক ধরনের ভয় রয়েছে, মানসিক রোগের ওষুধ নিয়ে আমরা আলাদা করে আমরা কথা বলবো। প্রথমে খালি অল্প একটু বলতে চাই যে মানসিক রোগের ওষুধ মানেই হলো আপনার সারা জীবন খেতে হবে তা না, বেশিরভাগ ক্ষেত্রে এটা খেতে হয় না। আর যেটা খুব জটিল মানসিক রোগে যেটা লং টার্ম মানে লাইফ লং যে কন্ডিশনগুলো, সেটাতেও কিন্তু প্রথম দিকে আমরা যে পরিমাণে ওষুধ দিই আস্তে আস্তে কিন্তু ওষুধ একদম কমে আমাদের অবজেক্টিভটা থাকবে হলো একদম মিনিমাম ডোজে আপনি যাতে ভালো থাকেন। হ্যাঁ, একজন ভালো সাইকিয়াট্রিস্ট সেই সে যে হলো খুব অল্প ওষুধে, একটা স্টেজে খুব অল্প ওষুধে আপনার নর্মাল ফাংশনিং আপনার রাখতে পারবে। কাজে সেটাই কিন্তু আমাদের আসলে উদ্দেশ্য থাকে, কিন্তু প্রথম দিকে ম্যানেজমেন্টের জন্য আমাদের কিন্তু মেডিকেশন দেওয়া হয়। কাজে আমি বলবো আপনারা যে মানসিক এক্সপার্ট, মেন্টাল হেলথ এক্সপার্ট রয়েছে, সাইকিয়াট্রিস্ট রয়েছে, তার উপরে আপনারা আস্থা রাখুন এবং হলো মানসিক যেটা আপনার শারীরিক চিকিৎসা যেমন আপনারা করেন, আপনার যে কোয়ালিটি লাইফ মেনটেন করতে চান, আপনার সামনে যে নানা রকমের সম্ভাবনা জায়গাগুলো রয়েছে সেটাতে আপনি সম্ভাবনাগুলো আপনি এক্সপ্লোর করার জন্য আপনি মানসিক সুস্থতা, মানসিকভাবে ভালো থাকাটা খুব জরুরি। আদারওয়াইজ আপনি যখন একটা সামান্য বিষণ্ণ রোগেও ভুগবেন, দেখবেন আপনার ড্রাইভ কমে যাবে, কাজের প্রোডাক্টিভিটি কমে যাবে, কনফিডেন্সটা কমে যাবে। সেটা কিন্তু আপনার সামাজিক জীবন, পারিবারিক জীবন এবং আপনার প্রফেশনাল জীবনে এটা নেতিবাচক প্রভাব পড়বে। তো সবাই মানসিক স্বাস্থ্যের যত্ন নেন। মানসিক চিকিৎসার ব্যাপারে আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করুন এবং আপনার জীবনের যে সম্ভাবনা, সেই সম্ভাবনার দরজা খুলুন। ধন্যবাদ সকলকে।